অজয় শ্যামল গোল, চার চার বলেন, চার চার।
তিন দক্ষিণ কলকাতা বয়েজ স্কুল।
বাম্পার শট, সুযোগ আছে কিন্তু, সুযোগ, গোল, আবারও গোল। খেলা ফলাফল পাঁচ তিন। দক্ষিণ গুরুগ্রাম বয়েজ গোল, সুব্রত গোল করলো, সুব্রত।
সুব্রত গোল করলো,
ও আবারও গোল, সুব্রত,
আবারও গোল, দুর্ধর্ষ শট, আবারও গোল মিস্টার সুব্রত।
আবারও গোল সুব্রত, জোড়া গোল খেলা শুরুতে। গোল কিক সুব্রত, আবারও শট অজয়, ভালো ব্লক, ও আবারও গোল কৃষ্ণা,
কৃষ্ণা, দারুণ শট, গোল।
গোল করলো কৃষ্ণা। খেলা ফলাফল তিন শূন্য। আকাশ সুযোগ, গোল, আবার কিন্তু ব্যবধান কমালো আকাশ।
আমি বলছি কি, আমি যখন আসছি তখন রাস্তা আপনাকেই ছাড়তে হবে।
গোল করলো আকাশ।
খেলা ফলাফল তিন দুই,
মিউজিক অফ। আকাশ বন্ধু অভিজ্ঞ রেফারি মাননীয় শহীদ বাবু খেলা পরিচালনা করছেন এবং তৈমুর রহমান।
ব্যবধান কমালো আকাশ। সুব্রত বাম্পার শট, সুযোগ আছে কিন্তু, সুযোগ, গোল, আবারও গোল। খেলা ফলাফল পাঁচ তিন। লাল জার্সি দল চার, অপর দিকে অজয় ব্রিগেড দুই। আকাশ, ও গোল,
গোল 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 অজয়।
আবার ব্যবধান কমালো অজয়, চার তিন, চার তিন ব্যবধান।
ব্যবধান এখন চার তিন,
টিম অজয় ব্রিগেড তিন, অপর দিকে ভালো সেভ গোলরক্ষক দেবু।
চার তিন।
শ্যামল
এখনো পর্যন্ত সাতটা গোল এই ম্যাচে, সাতটা গোল এসেছে।
থ্রোয়িং আকাশ, অজয় শ্যামল গোল, চার চার বলেন, চার চার।
তিন দক্ষিণ কলকাতা বয়েজ স্কুল দুর্ধর্ষ লড়াই দিচ্ছে
সমতায় ফেললো টিম অজয় ব্রিগেড, চার চার বলেন, চার চার।
পবিত্র রাখি বন্ধন উপলক্ষে একদিন দিবারাত্রি ষোলো দলীয় ফাইভ সাইড মিনি টুর্নামেন্ট আয়োজনে সবুজ সংঘ ক্লাব আয়োজনে সবুজ সংঘ ক্লাব। এখন শুরু হচ্ছে সেকেন্ড ম্যাচ, দ্বিতীয় ম্যাচ শুরু হয়েছে। একদিকে অজয় ব্রিগেড, অপরদিকে সুব্রত। ক্যামেরার ডান দিকে কালো জার্সিতে টিম অমিত অ্যান্ড ক্ষমা করবেন, কেমন ডান দিকের দল দক্ষিণ গুরুগ্রাম বয়েজ। গোল সুব্রত,
গোল গোল গোল,
গোল করলো সুব্রত,
সুব্রত গোল করলো, সুব্রত গোল করলো, এক শূন্য গোলে এগিয়ে গেল অমিত ও দেবা এন্টারপ্রাইজ।
গোল করলো সুব্রত লাল জার্সি দল।
সুব্রতর করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল অমিত ও দেবা এন্টারপ্রাইজ।
শ্যামল, ও আবারও গোল সুব্রত,
আবারও গোল, দুর্ধর্ষ শট, আবারও গোল মিস্টার সুব্রত,
আবারও গোল সুব্রত, জোড়া গোল খেলা শুরুতেই।
জোড়া গোল মিস্টার সুব্রত, দুই শূন্য গোলে এগিয়ে গেল অমিত ও দেবা এন্টারপ্রাইজ, দুই শূন্য আক্রমণ।
আকাশ
সম্মানীয় রেফারি শেখ শহীদ আলী মহাশয় এবং তৈমুর রহমান। লাগোয়া মাঠ, খিদিরপুর বীরাঙ্গনা ক্লাবের মাঠ অত্যন্ত ভালো মাঠ।
ফরিদুল সম্ভব থাকতে পারে, ফরিদুল ব্রিগেড। রেজিবুল আছে সাত নম্বর ম্যাচ, জামাইবাড়িতে থাকতে পারে, সাইন আক্তার সম্ভবত থাকতে পারে।
রেফারি শীতলদার ঘর মাঠে খেলাটি অনুষ্ঠিত হবে। শীতল মন্ডল, কালীপদ মন্ডল, শুকলাল লাইয়া, কল্যাণ মন্ডল, যারা টিম করবেন এদের সাথে যোগাযোগ করবেন।
রেজিবুল সাত নম্বর ম্যাচ, সাত নম্বর ম্যাচে Rejibul ব্রিগেড, রেজিবুল ভার্সেস গোপাল বচ্চন ব্রিগেড, সাত নম্বর ম্যাচ।
খেলার তারিখ বলছি পনেরোই সেপ্টেম্বর, মনে রাখবেন পনেরোই সেপ্টেম্বর বীরাঙ্গনা কাপের শুভ উদ্বোধন। ঠিক দুপুর বারোটার সময় খেলা শুরু হবে বীরাঙ্গনা কাপ, পনেরোই সেপ্টেম্বর সোমবার।
পশ্চিমটা নেই, পশ্চিমটা নেই।
এন্ট্রি ফি আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা সহ ট্রফি, দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার টাকা সহ ট্রফি। সেমিফাইনালে দুটো দলকে বারো হাজার টাকা করে দেওয়া হবে এবং সেমিফাইনালিস্ট চারটি কর্মকর্তাকে দু ভরি করে রূপোর চেন দেওয়া হবে। সেমিফাইনালে চারটি কর্মকর্তাকে দু ভরি করে রূপোর চেন দেওয়া হবে। যারা টিম করবেন সরাসরি সম্মানীয় কর্মকর্তা আমাদের শীতল মন্ডল, রেফারি শীতলদার সাথে এবং কল্যাণ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একদিনের দিবারাত্রি মিনি ফুটবল প্রতিযোগিতা, যার বীরাঙ্গনা কাপ নামে মিনি ফুটবল জগতে পরিচিত। খেলার তারিখ পনেরোই সেপ্টেম্বর সোমবার, খিদিরপুর বীরাঙ্গনা ক্লাব, খিদিরপুর, ময়না, পূর্ব মেদিনীপুর জেলা।
সাড়ে পাঁচ হাজার টাকা এন্ট্রি ফি, পঞ্চাশ হাজার টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার চল্লিশ হাজার, সেমিফাইনালে বারো হাজার বারো হাজার। সেমিফাইনালিস্ট চারটি কর্মকর্তাকে যারা সেমিফাইনালে উঠবে প্রত্যেককে দু ভরি করে রূপোর চেন দেওয়া হবে। পনেরোই সেপ্টেম্বর, একদম নদী লাগোয়া মাঠ, বল্লুক মাঠের মতোই মাঠ, সুন্দর মাঠ।
গোল কিক অজয়। দাদা খেলা হচ্ছে দাদা গুড়বেড়া, খেলাটা হচ্ছে গড়বেড়া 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 গুড়গ্রাম ভগবানপুরে।
তিন দুই দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। অজয় বল বাড়িয়েছিল, উদ্দেশ্য শ্যামল, রিসিভ করতে পারেনি, বল পার্শ্বরেখার বাইরে, থ্রোইন দিয়ে খেলা শুরু হয়েছে।
কোবরা বেড সম্ভবত নেই নেই সম্ভবত কোবরা নেই।
অজয় চেষ্টা পেয়ে নামিয়েছেন,
সুব্রত থ্রোয়িং শ্যামল,
বিধিসম্মত বাধা হয়নি, বিধিভঙ্গের বাঁশি।
বিধিসম্মত বাধানি ফাউল আসবে।
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে। আমাদের সম্মানীয় রেফারি, বর্ষিয়ান রেফারি, অভিজ্ঞ রেফারি মাননীয় শহীদ বাবু খেলা পরিচালনা করছেন এবং তৈমুর রহমান।
সুব্রত বাম্পার শট, সুযোগ আছে কিন্তু, সুযোগ, গোল, আবারও গোল।
সুযোগ আছে এবং গোল গোল গোল।
খেলা ফলাফল পাঁচ তিন।
মিউজিক বন্ধ। সঞ্জু গোল করলো, সঞ্জু গোল করলো, ব্যবধান এখন চার দুই। সঞ্জু গোল করলো, ব্যবধান চার দুই।
গোল করলো সঞ্জু, সঞ্জু করা গোলে খেলা ফলাফল চার দুই। টিম লাল জার্সি দল Amit and Deba enterprise team, Subrata Simanta Bahini team, অপরদিকে টিম অজয় ব্রিগেড দুই। আকাশ, খেলা ফলাফল চার দুই, লাল জার্সি দল চার, অপরদিকে টিম অজয় ব্রিগেড দুই। আকাশ, ও গোল,
গোল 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 অজয়, ব্যবধান এখন চার তিন।
আবার ব্যবধান কমালো অজয়, চার তিন, চার তিন ব্যবধান। টিম অজয় ব্রিগেড তিন, অপরদিকে লাল জার্সি দল অমিত এন্ড দেবা এন্টারপ্রাইজ চার। সুব্রত, আকাশ, চার তিন ব্যবধান। অপর লাল জার্সি দল সুব্রত বাহিনী চার, অপরদিকে টিম অজয় ব্রিগেড তিন। সুব্রত গোলকিক, ভালো সেভ গোলরক্ষক দেবু। শ্যামল
চার তিন, এখনো পর্যন্ত সাতটা গোল এই ম্যাচে, সাতটা গোল এসেছে।
থ্রোয়িং আকাশ, অজয়, শ্যামল, গোল, চার চার বলুন, চার চার।
গোল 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 শুরু হয়ে গেছে। তিন দক্ষিণ কলকাতা বয়েজ দুর্ধর্ষ লড়াই দিচ্ছে টিম অজয় ব্রিগেড।
সমতায় ফেললো টিম অজয় ব্রিগেড, চার চার মতন চার চার।
মিউজিক বন্ধ। চার চার সমতায় ফিরল দল, চার চার ব্যবধান।
খেলা ফলাফল চার চার, সমতায় ফেললো টিম অজয় ব্রিগেড। গোলের বন্যা বইছে, গোলের বন্যা, চার চার। থ্রোয়িং আসবে
থ্রোইন আছে, থ্রোইন আছে। দক্ষিণ গোলগ্রাম বয়েজ গ্রুপ চার, অমিত দেবা এন্টারপ্রাইজ চার।
সুব্রত,
দুর্ধর্ষভাবে কামব্যাক করলো, সমতায় ফেললো টিম অজয় ব্রিগেড। পরের match Pari brigade versus five star human hair. Pari brigade versus five star human hair. প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। দুটো দলকে বলছি দল রেডি রাখুন, এরপরেই আপনাদের মাঠে আসতে হবে।
থ্রোয়িং আসবে। রাজাপুর সম্ভবত থাকতে পারে, সম্ভব থাকতে পারে, যারা জানা নেই, জানা নেই দাদা জেনে বলছি। রবিন দাদা জানা নেই দাদা। সুব্রত ভালো শট, ভালো রিফ্লেকশন, থ্রোয়িং আসবে। খেলা ফলাফল চার চার। সম্ভবত চার নম্বর ম্যাচ খেলবে টিম বাপি ব্রিগেড। চার নম্বর ম্যাচ খেলবেন টিম বাপি ব্রিগেড। সম্ভবত বাদেনি ফাউল আসবে। খেলা ফলাফল চার চার, টিম অজয় ব্রিগেড চার, অপর দিকে টিম অমিত দেবা বাহিনী চার।
চার চার ব্যবধান। উভয় দলই চারটে করে গোল করেছে। লম্বা শট,
সুব্রত শট, ভালো ব্লক করলো কিন্তু অজয়।
চমৎকার বাধা পেল তিনি। পরের খেলা Nandigram star, পরি ব্রিগেডের হয়ে Nandigram Star, উল্টো দিকে five star human hair.
Next match team Nandigram star. Next match team Nandigram star.
পরবর্তী খেলা পরি ব্রিগেড।